আবারও নিম্নচাপের সতর্কবার্তা। 2রা অক্টোবর বৃহস্পতিবার আবারও দুর্যোগ আসছে দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায় কিন্তু ফের আবারও ঝড় বৃষ্টির কবলে কিন্তু পড়ে যেতে পারে। 2রা অক্টোবর বৃহস্পতিবার কিন্তু ধীরে ধীরে ফরমেশন হবে। 1 তারিখ থেকে কিন্তু নিম্নচাপ কিন্তু ফরমেশন হয়ে যাবে, সেটা কিন্তু গভীর নিম্নচাপের দিকে এগোবে। দেখুন, আজ কিন্তু ষষ্ঠী, আজ দুর্গাপুজোর উৎসব কিন্তু শুরু হয়েছে। এই দুর্গাপুজো উৎসব যে চলছে, চলাকালীন কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা আসছে, আপনাদেরকে দুর্গাপূজার অভিনন্দন জানাচ্ছি। অবশ্যই দেখুন কি পরিস্থিতি আসতে পারে, আমরা টোটাল ব্যাপারটা দেখাবো। দেখুন এই সিস্টেমটা ঘূর্ণিঝড় হচ্ছে কিনা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। এবং প্রথমত পরবর্তী ক্ষেত্রে 5 দিন কীরকম আবহাওয়া থাকতে পারে আমরা টোটাল বিষয়টা আলোচনা করব। তো দেখতে থাকুন এই সিস্টেমটা কি হচ্ছে। আমরা প্রথমত এর স্পিড মাপবো। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা যদি একটু বেশি আমরা একটু জুম আউট করি, দেখুন এখানে কিন্তু 69 কিলোমিটার 70 কিলোমিটার আমরা পাচ্ছি, অর্থাৎ ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু হতে পারে। এবং এরই প্রভাবে দক্ষিণবঙ্গে কোথাও মাঝারি কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আমরা এটাকে একটু দেখে নেই প্রথমত, এটা কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে কিনা আমরা একটু দেখব। এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে 3 তারিখ বেশ কিছুটা প্রভাব ফেলতে পারে। আমরা দেখুন এইগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। আমরা প্রথমত চলে যাচ্ছি, আজকে ষষ্ঠী পড়েছে, আজকে দুর্গাপুজোর প্রথম দিন। আমরা প্রথম দিনেই কোথায় কোথায় বৃষ্টিপাত পাবো আমরা সেই নিয়ে আলোচনা করব। আমরা তার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি বজ্রবিদ্যুতে, আজ কোথায় কোথায় কেমন ভারী বৃষ্টিপাত হতে পারে। চলুন সরাসরি আমরা একটু বৃষ্টিপাত নিয়ে একটু প্রথমত আলোচনা করি। দেখুন আজ দুপুরের পর অর্থাৎ দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং বেশ কিছু জায়গায় আমরা কিন্তু রোদ ঝলমলে আকাশ দেখতে পাবো, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তার সাথে কিন্তু বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। আমরা যদি দেখাই আজ কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, 2 24 পরগনায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা। কলকাতায় কিন্তু বৃষ্টিপাত, এদিকে চন্দননগরে বৃষ্টিপাত, কোলাঘাটে বৃষ্টিপাত, উলুবেড়িয়ায় বৃষ্টিপাত, আরামবাগে বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত, আরামবাগে বৃষ্টিপাত, বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানবাদে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, আরামবাগ, বর্ধমানে বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে যশোর, লোহাগড়, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে ফরিদপুর, এখানে মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, ভোলা, সন্দ্বীপ, একাধিক জায়গায় বৃষ্টিপাত, ত্রিপুরা, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত। আমরা তারপরে বিকেল নাগাদ যাব। বিকেল নাগাদ যাবার পর একদমই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা, কিছুটা বর্ধমান, কিছুটা আরামবাগ, কাটোয়া, শান্তিপুর, পাবনা। এটা কিন্তু ষষ্ঠী চলছে, ঠিক আছে, ষষ্ঠীর দিনে কিন্তু বৃষ্টিপাতের আমরা কিন্তু পরপর দেখিয়ে যাব।
যশোরে বৃষ্টিপাত, লোহাগড়ে বৃষ্টিপাত, ফরিদপুরে বৃষ্টিপাত, মাদারীপুরে বৃষ্টিপাত, পিরোজপুর, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, এখানে কিন্তু গোসাবা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, কিছুটা দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে কুমিল্লা, বৃষ্টিপাত থাকছে ঢাকা, বৃষ্টিপাত থাকছে ত্রিপুরা, চট্টগ্রাম, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা। রাত্রে যদি আপনারা পুজো দেখতে যান, রাত্রেবেলার পরিস্থিতিটা কি, আমরা কিন্তু আজকে পুরো ইনফরমেশনটা দেব, ভিডিওটা দেখুন কোন কোন টাইমে বৃষ্টিটা আসবে। দুপুর থেকে বিকেলের ভিতরে বা সন্ধ্যের মধ্যে 7টার পর, সন্ধ্যে 7টার পর আপনারা কিন্তু পুজো দেখতে যেতে পারেন। বৃষ্টিপাত সেই অর্থে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। রাত্রি 12টার সময় বৃষ্টিপাত কিন্তু আসতে পারে নতুন করে সিলেট, শিলচর, কুমিল্লা, ত্রিপুরা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা, উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া শুষ্ক থাকছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ভোরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, ময়মনসিংহ, শিলং, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক এরিয়ায় বৃষ্টিপাত। আমরা তখনও কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ দেখছি একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি আপনারা 28 তারিখ ষষ্ঠীর দিন রাত্রেবেলা ঠাকুর দেখতে যেতে পারেন, সঙ্গে কিন্তু ছাতা রাখবেন। নিম্নচাপের ব্যাপার সঠিক করে বলা বা সঠিক ইনফরমেশন দেওয়া বেশ কিছুটা অসম্ভব ব্যাপার রয়েছে। তবে আবহাওয়া কিন্তু পরিষ্কারের দিকে থাকতে পারে। সন্ধ্যে থেকে রাত্রে কিন্তু আবহাওয়া মনোরম থাকার সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু রাত্রে ঠাকুর দেখা যেতে পারে ষষ্ঠীর দিন। সপ্তমীর দিন 29 তারিখ আমরা সকাল 6টার দিকে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে। পরবর্তী ক্ষেত্রে দুপুর 1টা। বন্ধুরা, আগামীকাল সোমবার সপ্তমী, সপ্তমীর দুপুর থেকে বিকেলের মধ্যে জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, এখানে কিন্তু তমলুক, হলদিয়া, বালিচক, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জলেশ্বর এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি। কলকাতা 2 24 পরগনা বেশ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলো বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বিকেল 4টায় বিক্ষিপ্ত বৃষ্টি, 7টার পর অর্থাৎ সপ্তমীর রাতও কিন্তু আবহাওয়া মনোরম থাকছে, আপনারা ঠাকুর দেখতে বেরোতে পারেন। পরবর্তী আপডেটে কি পরিবর্তন আসে আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য অনুযায়ী যে পাচ্ছি, সপ্তমীর রাতও কিন্তু আবহাওয়া পরিষ্কার মোটের উপরে থাকছে। ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এই জায়গাগুলোতে কিন্তু মেঘ, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি। সপ্তমীর রাত কিন্তু থাকছে দক্ষিণবঙ্গ পরিষ্কার।
অষ্টমীর দুপুর থেকে বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি রংপুর, মালদা, মুর্শিদাবাদ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন। এটা কিন্তু অষ্টমীর দিন। নবমীর দিন কি হচ্ছে, আমরা কিন্তু অষ্টমীর রাতেও দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, ঠাকুর দেখতে যেতে পারেন, এরকমই কিন্তু আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট দেখতে পাচ্ছি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীর রাত পড়ছে 1 তারিখ অক্টোবরে কিন্তু আমরা উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রামে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। উত্তরে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাওয়ার আশঙ্কা। পরবর্তী ক্ষেত্রে আমরা 1 তারিখ কিন্তু নবমী পড়ে যাচ্ছে। নবমীর কিন্তু দুপুরে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি যে খুব হালকা পরিমাণে দুপুর থেকে বিকেলের মধ্যে ত্রিপুরা এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। সন্ধে 7টা আমরা কিন্তু নবমী বিজয়ার দিন আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাত্রি 11টার সময় দুর্গাপুর, ধানবাদ, জামশেদপুর, রাঁচি এই জায়গাগুলো এবং উত্তরবঙ্গের বেশ কিছু স্পটে বৃষ্টিপাতের সতর্কবার্তা। এবারে আমরা বিজয়ার দিন চলে যাব। বিজয়াতে কি হতে পারে আমরা বিজয়া দেখুন, বিজয়ার দিন আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে 10 তারিখ বৃষ্টিপাত বেড়ে যাবার আশঙ্কা, আবারও কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা, আবারও বঙ্গোপসাগরে নিম্নচাপ, তার প্রভাবেই কিন্তু বৃষ্টি। চট্টগ্রাম, ত্রিপুরা, মহেশখালী, বরিশাল, খেপুপাড়া, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান একাধিক স্থানে কিন্তু আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা। নতুন নিম্নচাপের প্রভাবে হাওড়া, হুগলি, আমতা, উড়িষ্যা, বালেশ্বর, পুরী, দীঘা, কন্টাই, মন্দারমণি একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা। রাত্রেবেলা কিন্তু আবারও দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার। তারপরে 3 তারিখ, 3 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক জায়গায় বৃষ্টি, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা। উত্তরে থাকবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা 3 সেপ্টেম্বর অক্টোবর। এখানে আমরা দেখতে পাচ্ছি 4 তারিখ, 4 তারিখ দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 5 তারিখ যদি দেখাই, এখানে 5 তারিখ, 5 তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, 6 তারিখ 6 অক্টোবর কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, 7ই অক্টোবর আমরা যদি দেখাই 7ই অক্টোবর বিক্ষিপ্ত বৃষ্টিপাত, 8ই অক্টোবর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা, ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে এখানে। তারপর দেখতে পাচ্ছি 9 তারিখ, 9 তারিখও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। 10 তারিখ আমরা যদি দেখাই 10 তারিখও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি। 11 তারিখ যদি দেখাই 11 তারিখও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা।
12 তারিখ যদি দেখাই, 12 তারিখও আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। সমস্ত আপডেট আমরা কিন্তু দেখাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আমরা যদি দেখাই এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে, আমরা একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু বজ্রবিদ্যুতের সেল তৈরি হয়েছে কিন্তু চাকুলিয়ার দিকে, বিড়িপাতা, চাকুলিয়া, এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখান থেকে বজ্রবিদ্যুৎ আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই 22, 23, তো বন্ধুরা 23, 24 আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ধীরে ধীরে মেঘ কিন্তু সরে যাচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 12টা 23 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি খণ্ড খণ্ড মেঘ থাকতে পারে এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহ, ঢাকা, এই সমস্ত ত্রিপুরা আশেপাশে মেঘলা ওয়েদার, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি। উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখি তাহলে এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কার, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। এবারে আমরা আপনাদেরকে একটা দেখাবো এই মুহূর্তে সতর্কবার্তাতে আমরা কি কি পাচ্ছি। আজকে সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে বৃষ্টিপাত আগামীকাল, আগামী পরে আমরা কিন্তু সেরকম অর্থে আজকে বৃষ্টিপাত হবে, কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বা কোনো সতর্কবার্তা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। হলুদ সতর্কবার্তা আমরা কিন্তু এখানে পাচ্ছি না। দেখুন, পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ হতে পারে, আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন হতে পারে। এবারে আমরা চলে যাব সরাসরি একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। 24 ঘন্টার ভিতরে আমরা কোথায় কোথায় বৃষ্টিপাত পাবো। 24 ঘন্টার ভিতরে নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম একাধিক জায়গায় বৃষ্টিপাত। পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, ভোলা, সন্দ্বীপ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারলেন আবহাওয়ার পরিস্থিতি, আমরা কিন্তু সমস্ত তথ্য দেখাচ্ছি, ধীরে ধীরে সমস্তটা দেখতে থাকুন। এবারে আমরা তাপমাত্রার পরিস্থিতিতে চলে আসব। তাপমাত্রার পরিস্থিতি যদি দেখাই আমরা আজকে তাপমাত্রা কীরকম থাকতে চলেছে, আজকে কীরকম সতর্কবার্তা রয়েছে বা হিটওয়েভ সতর্কবার্তা রয়েছে কিনা, আমরা সরাসরি আজকের তাপমাত্রাটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে পশ্চিমাঞ্চলের জেলায় 30 ডিগ্রি, কলকাতা 27, খুলনা 29, বরিশাল 31, ঢাকা 31, 30 হচ্ছে কুমিল্লা, এখানে খেপুপাড়া 30, চট্টগ্রাম 30, মহেশখালী 28, এখানে কিন্তু মেহেরপুর 32, রাজশাহী বিভাগ 33, রংপুরের দিকে যদি দেখাই 32, তারপরে এখানে কিন্তু গুয়াহাটি 33। তারপরে যদি আমরা আরেকটু দেখাই শিলিগুড়ির দিকে কীরকম পরিস্থিতি রয়েছে, শিলিগুড়ি 32, আলিপুরদুয়ার 32, গুয়াহাটি 32, গোয়ালপাড়া 32, শিলং 24, Sylhet 32, Mymensingh 32, কালাই 32, এখানে তুরাই 29, ঠাকুরগাঁও 32। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বগড়া 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকার সম্ভাবনা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিলাম, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। সুস্থ থাকবেন, পুজোর দিনগুলো ভালো কাটাবেন। ধন্যবাদ, thank you.